আসসালামু আলাইকুম। আজ জুমার দিন। আমার দু একজন বন্ধু বান্ধব আছে, ওরা শুধু প্রশ্ন করে যে জুমার দিন তুমি এত দূরে যাইয়া জুমার সালাত পড়ার পিছনে কারণটা কি? অ্যাকচুয়ালি আমি যখন রিগাইতে থাকতাম তখন আমার পাশের একজন রুমমেট, ফ্ল্যাটমেট, আমার প্রিয় আবুল খায়ের ভাই আমাকে ওই জুমাতে বাংলা খুতবা হয় তিনি সবসময় নিয়ে যেতেন। আর আমি নিজের থেকে খুঁজতাম, আমি সিটিতে যাইতাম। তখন একদিন তিনি বললেন যে চলেন আমরা এখানে যাই, পরে ওনার গাড়ি দিয়ে আমরা আসতাম। তো ওইখান থেকে যখন আমি ট্রান্সফারে মাহবুল্লাতে চলে আসছি, তখন ওইখান থেকে আমি প্রায় 1 ঘন্টা 1.25 ঘন্টা সময় লাগাইয়া যাইতাম। কেন? কারণ বাংলা খুতবায় জুমার সালাত আদায় করলে আমার কাছে একটা তৃপ্তি আসে এবং পাশাপাশি আমি একটা দিনই কাজে, দাওয়াতির কাজে, দাইল আল্লাহর কাজে অংশগ্রহণ করতে পারি, উপকারী ইলিম মানুষের কাছে প্রচার করে রাখতে পারি, যেটা মানুষ জীবিত এবং মৃত দুনো অবস্থায় এটার উপকৃত হয়। তাই মাতৃভাষায় খুতবা শুনে জুমার সালাত আদায় করা মানে কতটুকু আনন্দ এবং তৃপ্তি আর কতটুকু আপনি দিন সম্পর্কে জানতে পারলেন, শিখতে পারলেন, এটা আপনি যখন করবেন মনোযোগ সহকারে তখন আপনি বুঝতে পারবেন। আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি ধারণ করছি, লালন করছি এবং এটাকে এক নিয়তে করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন একটা সহজ করে দিয়েছেন। এখন আমার পরে এই অবস্থায় থাকা অবস্থায় আমার লাইসেন্স হইলো, গাড়ি হইলো, এখন আমি 20 থেকে 25 মিনিটের ভিতরেই মসজিদে গিয়ে মাহবুলা থেকে, ফাহিল থেকে আমি খুতবা সালাত ধরতে পারি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে হাঁটলে তিনি যে তোমার রাস্তাটাকে সহজ করে দেন, আমি এটা হচ্ছে একটা জ্বলন্ত প্রমাণ এবং দৃষ্টান্ত। অন্যের বেলায় কতটুকু কি জানি না, তবে আমি মহান রাব্বুল আলামিনের কাছে অনেক কৃতজ্ঞ, যা আমি বলে শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তিনি আমার এই কাজটাকে সহজ করে দিয়েছেন, যার জন্য আমি প্রতি সপ্তাহে এখন 20 থেকে 25 মিনিটের মধ্যে যেখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগতো, আমি এখন জুমার সালাতে উপস্থিত হতে পারি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে হাঁটলে আপনার চলা সহজ হয়ে যাবে, এটাই সঠিক। মহান রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি আমার দিকে এক পা হাঁটো, আমি দুই পা হাঁটি, তোমরা যদি আমার কাছে হাঁটে আসো, আমি তোমাদের কাছে দৌড়ে আসি। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। তবে নিয়ত এবং আপনার অন্তর খালেস দিলে এক নিয়তে হতে হবে, অন্তর থেকে হতে হবে রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আশা করি বিষয়টা বুঝাতে পারলাম এই প্রশ্নের জবাবটা সহকারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।